এ মামা, মামা কোথায় গেলি?
হ্যাঁ,
তাড়াতাড়ি আয়। এই দেখ, তোর জন্য আমি আর তোর বাবার জন্য দুটো আইসক্রিম এনেছি রে। তুই কোনটা নিবি নিয়ে নে তাড়াতাড়ি।
আমি তো এই পাতি আইসক্রিমটা নেব।
ঠিক আছে।
ও মা, মা দা বাবার আইসক্রিমটা আমি বাবাকে দেব।
হ্যাঁ কি হয়েছে বল? বাবাকে দিয়ে দিবি?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, দেখা হলে বাবাকে দিয়ে আসিস যা।
বাবাকে কাজ কর।
আমি সব শুনে নিয়েছি, ভাগ্যিস এসে পড়েছিলাম। দাও আমারটা।
হুম, ভাবি তো খাবো, আমি বাবা চলে গেল।
এ মামা, তোকে পিপি ডাকে।
এই দেখ, তোর জন্য আমি টমেটো এনেছি।
ওয়া দেখি দেখি কি এনেছে মামার জন্য পিপি। ওরে বাবা, টমেটো। মাম পিপিদের কাছে টমেটো হয়েছে আর লেবু হয়েছে, তাই পিপি তোর জন্য টমেটো আর লেবু এনেছে। আজকে চাটনি বানিয়ে খাবো, ঠিক আছে? আর লেবু দিয়ে কি খাবো? শরবত। পিপিকে thank you বলো।
Welcome.
চলো নিয়ে চলো ঘরে। মাম্মার জন্য আর রূপালির জন্য কটা নাড়ু এনেছি, ওদের পছন্দের খাবার, ওরা খুব ভালোবাসে এই নাড়ু। যাই দিয়ে আসি, কোথায় যে গেল। এই মাম্মা রূপালি, তোরা কোথায় গেলি? এই দেখ তোদের জন্য কি নিয়ে এসেছি। এইদিকে ঘোর। কি রে, তুই ওদিকে দুজনে মুখ ঘুরে আছিস কেন? ওরে বাবা রে, এইগুলো ভূত কোথার থেকে আসলো? ও বাবা, পালাই পালাই পালাই। ও বাবা গো,
দাঁড়াও, আমি তো রূপালি।
ওয়ে বাবা, তোরা এগুলো কি সেজে আছিস? আমি খুব ভয় পেয়ে গেছি জানিস, খুব ভয় পেয়ে গেছি। এই দেখ তোদের জন্য কি সুন্দর নাড়ু এনেছি।
দাও, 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 দাও।
হুম, খা খা। আমি ভয় পেয়ে গেলাম আজকে তোদেরকে দেখে। দেখ, এই তোমার নাম কি? তুমি খাও কি?
মুড়ি, ঘড়ি,
এই তোমার হাতে কি? আচ্ছা তোমরা তিনজন করো কি?
চুড়ি।
হ্যাঁ তোমরা চোর। এই ধর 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 ধর, চোরি, ধর ধর।
মা,
হ্যাঁ কি হয়েছে মামা, ডাকছিস কেন?
বাবা না পাগল হয়ে গেছে, বাবা না পাগল হয়ে গেছে।
কি বাবা পাগল হয়ে গেছে?
হ্যাঁ,
কি বলিস? চল তো, কোথায় তোর বাবা?
এই দেখো
কি গো কি গো, তুমি বলে পাগল হয়ে গেছো?
আর বলো না, আমার সামনে কেউ এসে না, আমার মাথা পুরো চুলকাচ্ছে। আমি কিন্তু সবাইকে একদম ফাটায় ফেলবো।
কি মাথা চুলকাচ্ছে? তার মানে উকুন হয়েছে। এদিকে দাঁড়া দাঁড়া, আমি চিরুনিটা নিয়ে আসি।
দেখো তো, দেখো তো,
মামা যা তো চিরুনিটা নিয়ে আয় গা। আনলি? দে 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 দে, আমি আজ চিরুনি করে দিই। দে এদিকে দেখি তো কি হলো।
চিরুনি করো তাড়াতাড়ি। ওরে বাপরে,
এ বাবা, এ মা, এত উকুন হলো কিভাবে? এ বাবা, কত উকুন রে বাবা রে। হ্যাঁ
আর এখন চুলকানোটা কমলো রে।
এ বাবা, এ বাবা, এগুলো না কালো জিরা।
এ উল্লু বানায়া, উল্লু বানায়া।
দাঁড়া, তোমাদেরকে আমি ফাটাবো আজকে। কালো জিরা দিয়ে আমাকে উল্লু বানানো হচ্ছে।
সেই জল চেষ্টা পেয়েছে, ওই যে দাদারা জল খাচ্ছে, যাই।
দাদা দাদা আমার না খুব জল চেষ্টা পেয়েছে, জল দিন না একটু।
এ জল অল্প আছে, যা এখান থেকে যা, কোনো জল হবে না, যা।
দাদা তার খুব জল তেষ্টা পেয়েছে, অল্প জল দিয়ে দাও। দাদা তুমি আর আইসক্রিমটা আর জলটা খাই না।
আচ্ছা thank you, তুমি অনেক বড় হও।
হায় হায়।
দাদা
হুম,
কেউ জল চেলে জল দিতে হয়।
ও তাই না? থেকে কেউ যদি জল চায় আমি তাকে জল দেবো, ঠিক আছে?
কি ব্যাপার কি ব্যাপার, তোমাদের মনটা তো খারাপ কেন? দুজন এরকম মুখটাকে এমন করে আছো কেন?
আর বলো না, একটা তরমুজ খাবো বলে এনেছিলাম, তরমুজটার মধ্যে দুনিয়ার পোকা, পচা পোকা বেরিয়েছে, আমার টাকাটাই নষ্ট হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, কি দোকান থেকে তরমুজ কিনে এনেছো, পোকা বেরিয়েছে?
হ্যাঁ,
এ ভগবান, পচা তরমুজ কেন আনলা তুমি টের পাওনি? কোথায় দেখি দেখি, রাম কোথায় দেখি তো,
এই দেখো,
কোথায় পোকা?
ওই যে দেখো কালো কালো পোকা,
কোথায়? আমি তো দেখতেই পাচ্ছি না। এটা পচা না তো, এটা ভালো তরমুজটা দেখতে পাচ্ছি।
এই যে এই যে এই যে এই যে।
এ ভগবান, এগুলো পোকা নয় তো, এগুলো তো তরমুজের বিচি।
হ্যাঁ হ্যাঁ, তাহলে দাও।
হ্যাঁ, সব সময় আমি কেটে ভালো করে বিচিগুলো বের করে দিই, তাই টের পাও না। হাই রে কপাল, এগুলো তো বিচি, নেও খাও।
এই মাম্মা এগুলো তো ভালো, এগুলো তো বিচি, চল খাবো আমরা, চল চল চল।
হ্যাঁ, তরমুজটাকে খেয়ে খেয়ে বিচিগুলো ফেলে দিতে হয়।
ও হ্যাঁ,
বাবা আমি আমি একটা গাড়ি পেইনি, আমাকে একটা গাড়ি গাড়ি কিনে দাও না,
গাড়ি আমার কাছে টাকা নেই।
আমার গাড়ি লাগবে।
ওরে ভগবান, আমার কাছে একটাও টাকা নেই, এখন আমি গাড়ি কোথা থেকে কিনে দিই? আইডিয়া, পয়সা। আরে বাপ রে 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 বাপ রে, পয়সা না থাকলে যা হয়।
<laughs>